আমি চাই আমার বাচ্চা যে কষ্ট দিয়েছে যেন ওর ফাঁসি হয়। আমার বাচ্চা বহুত কষ্ট করে আমি মানুষ করেছি। আমার বাচ্চার এই নভেম্বরের 7 তারিখে জন্মদিন গেছে, 12 কমপ্লিট হয়েছে আর ওই পা দিয়েছে। একটা মা বাবার কতটা কষ্ট হয়। আমি চাই ও যেরকম আমার বাচ্চাকে যেমন বাঁচতে দেয়নি, যেন আমার বাচ্চা যে কষ্ট দিয়ে মেরেছে ওর বাঁচার কোনো অধিকারই নেই। আমি চাই ওর ফাঁসি হোক। আমার বহুত কষ্টের সন্তান, আমার বহুত কষ্টের সন্তান, এমন এই মারা যাওয়ার মতন অবস্থায় আয়া সেই সন্তান আমার কোল ফাঁকা করে নিয়েছে। আমি এখনো দোষী সাব্যস্ত করেছে। আমি চাই ও যেরকম আমার বাচ্চাকে দুনিয়া করতে দেয়নি, ওকে যেন ফাঁসি দেওয়া হয়। আমার বাচ্চা যে কষ্ট দিয়েছে।
ভাইপোকে খুন করার অভিযোগে অভিযুক্ত জেঠুকে দোষী সাব্যস্ত করল বারাসাত জেলা আদালত। প্রায় দেড় বছর আগে বাবার কাছ থেকে টাকা নিয়ে দোকানে খাবার কিনতে গিয়ে নিখোঁজ হয়ে গিয়েছিল 11 বছর বয়সের ফারদিন নবী। 5 দিন পর নিজের বাড়ির পাশের একটি শৌচালয় থেকে ঝুলন্ত অবস্থায় তার পচা গলা দেহ মেলে। এই ঘটনার পরে উত্তেজনা ছড়ায় উত্তর 24 পরগনা জেলার বারাসাতের কাজীপাড়া এলাকায়। পুলিশি তদন্তে উঠে আসে, নাবালক ভাইপোকে ডেকে নিয়ে গিয়ে শ্বাসরোধ করে খুন করে তারই জেঠু। খুনের পরই পাশেই একটি পরিত্যক্ত শৌচালয়ে তার দেহ ফেলে দেওয়া হয়। পুলিশের জেরায় খুনের কথা স্বীকার করে অভিযুক্ত। আজ অভিযুক্ত জেঠুকে নিয়ে আসা হয় বারাসাত জেলা আদালতে। দুপুর 2টো নাগাদ অভিযুক্ত জেঠুকে দোষী সাব্যস্ত করল বারাসাত জেলা আদালত। অভিযুক্ত জেঠুর ফাঁসির দাবি জানিয়েছে পরিবার।
দীর্ঘ বিশ্বাস ছিল যে আইন নিশ্চয়ই সাজা একটা ঘোষণা করবে। তো আজকে দোষী সাব্যস্ত হয়েছে। আগামী দুদিন মানে আগামী দুদিন পরে হয়তো মানে সাজা ঘোষণা হবে। তো আমি একটা কথাই বলবো, প্রথমে যা বলেছি আজও তাই বলছি যে ওর জন্য ফাঁসি হয়। এরকম মানে আমরা কিছুদিন আগেও শুনেছি এরকম বাচ্চাদের এরকম প্রত্যেক বাচ্চা মানে গ্রামে মানে এমন কি হচ্ছে যে বাচ্চাদেরকে এরকম হত্যা করছে।
বহুত কষ্ট দিয়ে আমার বাচ্চাকে মেরেছে, বহুত কষ্ট দিয়ে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে গোলাম নবী, আমি বাবা, ফারদিন নবীর বাবা।
আজকের এই যে রায় দিল, আপনারা কি খুশি?
আজকে রায় দেয়নি, আজকের দোষী সাব্যস্ত করেছে। আমরা আইন যে শাস্তি দেবে আমরা সেই শাস্তি মাথা পেতে নেবো, কিন্তু আমরা চাই যে তার জন্য ফাঁসি।
বিচারক বললেন যে দোষী সাব্যস্ত করলেন এবং পরশুদিন মানে আগামী 19 তারিখে এটার সেন্টেন্সিং পয়েন্টের হচ্ছে হিয়ারিং হবে, যে সাজার বিষয় সেটা বিচারপতি, মহামান্য বিচারপতি উনি সেটা ঘোষণা করবেন।
আপনারা কি অ্যাপিল করেছেন?
আমরা তো এটার জন্য সাজার জন্যই হচ্ছে করেছিলাম যে যেহেতু হচ্ছে পুরো কেসে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের বেসিসে কেস এবং সেই সূত্র ধরে হচ্ছে প্রসিকিউশন এই কেসে সার্কামস্টেন্সেসটা বিয়ন্ড রিজনেবল ডাউট হচ্ছে এস্টাবলিশ করতে পেরেছে চেন অফ সার্কামস্টেন্সেসটা, সেটার উপরে বেস করে আমরা কোর্টের কাছে রাখি। কোর্ট সেটাকে গ্রহণ করেন এবং সেটার সমস্ত এভিডেন্সটাকে উনি চুলচেরা বিশ্লেষণ করেন করে এবং সেটা আজকে যখন হচ্ছে জাজমেন্টটা উনি করে শোনাচ্ছিলেন, আমরা দেখলাম যে এই বিষয়ে হচ্ছে বিয়ন্ড রিজনেবল ডাউট কেসটা দাঁড় করানো গেছে।
এতে সর্বোচ্চ সাজা কি হতে পারে?
এই কেসে সর্বোচ্চ সাজা ডেথ সেন্টেন্স থাকে, ক্যাপিটাল পানিশমেন্ট থাকে।
বারবারই যখন আজকে দোষী সাব্যস্ত ছিল, মা জাজের মধ্যেই কেঁদে ফেলছিল, কি বলবেন?
হ্যাঁ, ওনারা সাক্ষী দেওয়ার সময়ও হচ্ছে, সাক্ষ্য গ্রহণ করার সময়ও কান্নাকাটি করেছেন। তার যেহেতু একটি এত ছোট বাচ্চা, সে হচ্ছে মারা যায়, 11 বছর বয়সের বাচ্চা।
যেহেতু বাচ্চাটার বাবা গোলাম নবী, ওর জ্যাঠা হচ্ছে ইনজার, যে অ্যাকিউজড।
হ্যাঁ, হ্যাঁ।
গোলামের সাথে ওর বাবা গোলাম বলছিলেন যে তাল গাছ কাটা নিয়ে একটা গন্ডগোল।
হ্যাঁ, সেগুলো ছিল।
এটাই কি না কোনো জমি জমা সংক্রান্ত বিবাদ ছিল?
তাল গাছ কাটা নিয়ে গন্ডগোলটা হচ্ছে সপ্তাহ দেড়েক আগেকার ঘটনা, যেটাতে হচ্ছে এভিডেন্সে এসছে যে তখন যিনি হচ্ছে অভিযুক্ত তিনি বলেছিলেন, মানে যিনি দোষী সাব্যস্ত আজকে হয়েছেন তিনি বলেছিলেন যে এমন একটা ক্ষতি করে দেব যেটা সে মনে রাখার মতো। এটা হচ্ছে এভিডেন্সে এসছে।
মানে জমি জমা নিয়ে সম্পত্তি নিয়ে একটা বিবাদ ছিল, মানে সে আক্রোশটা ছিল আর কি।
একটা বিবাদ তো ছিল এবং আক্রোশটা ছিল, মোটিভটা আছে এবং প্রি প্ল্যান্ড, এবং সেই সূত্র ধরেই হচ্ছে একটা অপূরণীয় ক্ষতি করে দিয়েছে। এটা অ্যাটলিস্ট সমাজের কাছে একটা বার্তা যাওয়াটা দরকার ছিল যে এই ধরনের অফেন্স, শিশু যেখানে হচ্ছে কোনো রকম কোনো কিছুর সাথে জড়িত থাকে না, সেইখানে তারা যদি হচ্ছে এই ধরনের ঘটনায় হচ্ছে তারাই যদি প্রাণ হারায় তাহলে
সৌমজিৎ, তাহলে বিএনএস এর 363 একটা সেকশন আছে, ঠিক আছে, এটা কি সেকশন?
এটা হচ্ছে পুরনো সেকশনের মামলা, কমপ্লিটলি পুরনো সেকশনের মামলা।
আইপিসি 360।
ঠিক আছে, আপনার নামটা একটু বলুন।
এটা সৌম্যজিৎ রাহা, আমি হচ্ছে স্পেশাল পাবলিক প্রসিকিউটর এই কেসে।